ভিডিও কোয়ালিটি তো খুব সুন্দর, কিন্তু সাউন্ড কোয়ালিটি
ভিডিও তো মাশাল্লাহ, বাট সাউন্ড যদি ভালো না হয় তাহলে এই ভিডিও কেই বা দেখবে, না আপনি দেখবেন না আমি দেখব। তো সাউন্ড হলো গিয়ে সব থেকে বেশি ইম্পর্টেন্ট, আর ভালো সাউন্ডের জন্য প্রয়োজন একটি ভালো মাইক্রোফোন। কিন্তু কম বাজেটের ভিতরে ভালো মাইক্রোফোন সবগুলাই তারওয়ালা মাইক্রোফোন, আর তারওয়ালা মাইক্রোফোনের তার পেঁচিয়ে যাওয়ার ঝামেলা, তারের একটা ঝামেলা কিন্তু থাকে, যেই ঝামেলাটা ভিডিওর যে ভাইব সেটাকেই নষ্ট করে দেয়। এর সলিউশন হিসাবে আজকে আমার কাছে আছে একদম budget friendly, beginner friendly, pocket friendly অস্থির একটা মাইক্রোফোন, যেটা হলো গিয়ে ulanzi J twelve। তো এই ভিডিওটা শেষ হতে এই মাইক্রোফোনের কি কি ভালো দিক এবং অবশ্যই কি কি খারাপ দিক আছে সব কিছু জেনে যাবেন ইন ডিটেলসে, এবং এর সাউন্ড কোয়ালিটি আমরা টেস্ট করবো ইনডোরে, আউটডোরে সব জায়গায়। মিস না করতে চাইলে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। তো wasting any single of second, start. Unboxing করলে অ্যাজ ইউজুয়াল বক্সের ভিতরে চার্জিং কেস সহ microphone, type C cable charge দেওয়ার জন্য এবং ইউজার ম্যানুয়াল। এছাড়া বক্সের ভিতরে আর কিছুই নেই। বক্সের কথা যদি বলি, অবশ্যই প্লাস্টিক বিল্ড, বিল্ড কোয়ালিটি আমার কাছে ভালোই লেগেছে। এবং এটি একটি চার্জিং কেস, মানে এই কেস থেকে টিডাব্লিউএস এর মতো করে মাইক্রোফোনটিকে চার্জ দেওয়া যায়। বক্সটি ওপেন করলে বক্সের ভিতরে পেয়ে যাব একটি রিসিভার ইউনিট এবং দুইটি ট্রান্সফরমার ইউনিট। মানে এই মাইক্রোফোনটিতে দুইটি মাইক্রোফোন আছে, একসাথে আপনি দুইটি মাইক্রোফোন ইউজ করতে পারবেন। যারা বিশেষ করে ইন্টারভিউ টাইপের অথবা দুইজন মিলে ভিডিও করেন তাদের জন্য এই মাইক্রোফোনটি আদর্শ চয়েস হতে পারে। বাট যারা আমার মতো সিঙ্গেল ভিডিও করেন তারা এই মাইক্রোফোনটা নিতে পারেন। একটা আপনি ইউজ করলেন আর একটা ইউজ করলেন না, রেখে দিলেন, থাকলো আপনার কাছে এক্সট্রা, যদি কখনো লেগে যায়, বলা তো আর যায় না। চার্জিং কেসটির নিচের দিকে টাইপ সি পোর্ট দেওয়া আছে, যার মাধ্যমে খুবই সহজে এটিকে চার্জ দেওয়া যায়। চার্জিং কেসটিতে আটশো মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া হয়েছে এবং এই যে মাইক্রোফোনগুলো, মাইক্রোফোনগুলোতে আশি মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া হয়েছে। তো এই আশি মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে মোটামুটি ছয় ঘন্টার মতো ব্যাকআপ পাওয়া সম্ভব। তো আমার মনে হয় না যে একটানা কেউ এতক্ষণ পর্যন্ত সাউন্ড রেকর্ড করে থাকেন। কোনো কারণে যদি এই কেসটি নষ্ট হয়ে যায় অথবা কেসটি থেকে চার্জ দেওয়া সম্ভব না হয়, তাহলে আপনি চাইলে এই যে মাইক্রোফোনগুলো আছে মাইক্রোফোনগুলোতে আলাদা চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন। সেজন্য এখানে একটি টাইপ সি পোর্ট দেওয়া হয়েছে। অপর পাশের বাটনটিতে কিছুক্ষণ প্রেস করে ধরে রাখলে মাইক্রোফোনটি অন এবং অফ হয়, এবং মাইক্রোফোনটি যখন অন হয় তখন মাইক্রোফোনটিতে বাই ডিফল্টভাবে নয়েজ ক্যান্সেলেশন মোডের সেকেন্ড লেভেলটা অন থাকে। যখন আপনি একবার প্রেস করবেন তখন থার্ড লেভেলে চলে যাবে, যখন আর একবার প্রেস করবেন তখন ফার্স্ট লেভেল আসবে, আর একবার প্রেস করলে সেকেন্ড লেভেলে। তো এটা নয়েজ ক্যান্সেলেশনের তিনটা মোড দেওয়া আছে, এই মোডগুলো আমরা কিন্তু বাইরে গিয়ে অবশ্যই টেস্ট করব। আর মাইক্রোফোনটা ক্লিপ করার জন্য পিছনে বেশ ভালো একটা শক্তপোক্ত ক্লিপ দেওয়া হয়েছে। এই ক্লিপটি দিয়ে যে কোনো ড্রেসের সাথে খুবই অনায়াসে আরামসে কিন্তু মাইক্রোফোনটি ক্লিপ করে রাখা যায়। এই ছিল মাইক্রোফোনের মোটামুটি ফিচার। তো এখন আসি মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি কীরকম। তো ভিডিও শুরু থেকে এই পর্যন্ত যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন এই সাউন্ডটা কিন্তু এই মাইক্রোফোনটি থেকে আমি রেকর্ড করতেছি এবং এই সাউন্ডটা কিছুটা এডিটেড। তো এখন থেকে যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন এই সাউন্ডটা কোনো রকমের এডিট ছাড়া। তো আশা করি বুঝতে পারতেছেন যে এই মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি ইনডোরে একটা কন্ট্রোল এনভায়রনমেন্টে কীরকম হতে পারে।
তো এখন বাইরে আছি আর নয়েজ রিডাকশন মোডটা একদম অফ করা, এটা কোনো নয়েজ রিডাকশন মোড এনেবল করা নাই। তো আশেপাশে প্রচুর নয়েজ, রিক্সা যাচ্ছে, হর্নের শব্দ হচ্ছে, তো বুঝতে পারতেছেন যে বাইরের সাউন্ডটা কীরকম আসতেছে।
এখন নয়েজ রিডাকশন মোডটা জিরোতে দেওয়া আছে। এখন আমি একটা প্রেস করবো আর নয়েজ রিডাকশন যে মোডটা আছে সেটা চেঞ্জ হবে। তো লাইটটা দুইবার ব্লিঙ্ক করছে, তার মানে নয়েজ রিডাকশন যে মোডটা আছে সেটা সেকেন্ড লেভেলে আছে। তো আশা করি বুঝতে পারতেছেন যে নয়েজ রিডাকশন মোডটা যদি সেকেন্ডে থাকে তাহলে আশেপাশের নয়েজগুলো কীরকম ক্যাপচার হয়। আর একবার প্রেস করলে লাইটটা তিনবার ব্লিঙ্ক করলো এবং নয়েজ রিডাকশন মোডটা একদম হাইয়েস্ট লেভেলে আছে। তো আশা করি বুঝতে পারতেছেন যে বাইরের আউটডোরের গাড়ি ঘোড়ার শব্দ কীরকম আসতেছে মাইক্রোফোনটা থেকে। আর আমি খুব মুখের কাছে ধরতেছি না, কারণ ধরলে সাউন্ডের কোয়ালিটি অতটা ভালো আসবে না, বাতাসগুলো চলে আসবে মুখের, তো এই জন্য একটু দূরে ধরতেছি। তো আশা করি বুঝতে পারতেছেন যে বাইরে বা আউটডোরে এটার সাউন্ড কীরকম। আর আমার আশেপাশে কিন্তু প্রচুর গাড়ি চলতেছে, রিক্সা চলতেছে, হর্নের শব্দ, তো বেশ ভালো পরিমাণে নয়েজ কিন্তু আছে।
মাইক্রোফোনটির রেঞ্জ দশ থেকে বিশ মিটারের ভিতরে বেশ ভালো রকমের কাজ করে, তবে যদি বিশ মিটারের বেশি যান সেক্ষেত্রে সাউন্ড ড্রপ পেতে পারেন এবং মাঝখানে যদি কোনো বাধা চলে আসে সেক্ষেত্রেও কিন্তু সাউন্ড ড্রপ ফেস করতে পারেন। তো মাইক্রোফোন থেকে বেশ ভালো আউটপুট পাওয়ার জন্য অবশ্যই মাঝখানে যাতে কোনো বাধা না থাকে এরকম জায়গায় আপনারা সাউন্ড রেকর্ড করার চেষ্টা করবেন।
তো এখন আমার থেকে আনুমানিক বিশ ফুটের মতো দূরে আছে বা তারও বেশি হইতে পারে। তো এত দূর থেকে সাউন্ড কোয়ালিটি কীরকম আসতেছে সেটা বুঝতে পারতেছেন। আর এটা নয়েজ রিডাকশন মোডটা হাইয়েস্ট লেভেল আছে, মানে তিন নাম্বার ধাপে আছে নয়েজ রিডাকশন মোডটা। তো বাইরের সাউন্ড কোয়ালিটি আশা করি বুঝতে পারতেছেন। আর এটা প্রচুর কিন্তু নয়েজ আশেপাশে, তো আশা করি বুঝতে পারতেছেন যে মাইক্রোফোনের বাইরে অনেক ডিস্টেন্স থেকেও কীরকম সাউন্ড কোয়ালিটি আপনারা পেতে পারেন। আর আমি এই সাউন্ডগুলো রেকর্ড করতেছি আমার পিক্সেল সিক্স ফোন ইউজ করে, অ্যান্ড্রয়েড ফোন। তো আশা করি বুঝতে পারতেছেন যে কীরকম সাউন্ড কোয়ালিটি আসতেছে।
এখন আসি মাইক্রোফোনের কিছু খারাপ দিক নিয়ে। মাইক্রোফোনটি প্লাস্টিক বিল্ড হওয়ার কারণে লং ইউজে কিছুটা চিপ মনে হতে পারে আপনার কাছে, বাট আমার কাছে এটা কোনো মেজর ইস্যু লাগেনি। মাইক্রোফোনটিতে ব্যাটারি ইন্ডিকেটর না থাকার জন্য আমরা বুঝতে পারি না যে কতটুকু চার্জ আছে। তো হঠাৎ করে যদি শুটের মাঝখানে লো ব্যাটারি থাকে অথবা চার্জ শেষ হয়ে যায় তাহলে আগে থেকে বোঝার কোনো উপায় নেই। এবং যারা একটু প্রফেশনাল টাইপের আছেন, একটু মাইক্রোফোন থেকে অ্যাডভান্স লেভেলের সাউন্ড ক্যাপচার করতে চান, একটু গেইনটা নিয়ে খেলতে চান, একটু সাউন্ড মিক্সিং নিয়ে কাজ করতে চান, তাদের জন্য এই মাইক্রোফোনটা এরকম কোনো অপশনই রাখে নাই। তো অবশ্যই তারা ডিসঅ্যাপয়েন্ট হবেন, তাদের জন্য আরও বেশি বাজেট দিয়ে আরও ভালো মাইক্রোফোনগুলো পারচেস করতে হবে। তো এই কয়েকটা ব্যাড সাইড ছাড়া আমার কাছে এই মাইক্রোফোনের তেমন কোনো ব্যাড সাইড লাগেনি। বাজেট অনুযায়ী এই microphone one of the best আমার কাছে মনে হয়েছে এই তিন হাজার টাকা রেঞ্জের ভিতরে। তো এই মাইক্রোফোনের বেশ কিছু কপি ভার্সন কিন্তু বাজারে পাওয়া যায়। তো যদি অবশ্যই অরিজিনাল ভার্সনের প্রয়োজন হয় তাহলে ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে অবশ্যই পারচেস করবেন যদি সম্পূর্ণ অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেতে চান। তো আজকের ভিডিওটা পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব তো মাস্ট। তো দেখা হলেও হয়ে যেতে পারে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টিল then take care. আসসালামু আলাইকুম।